নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকে যেটা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আছে আপনারা এখানে দেখতে পারবা। এখানে বিভিন্ন পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। কি কি পোস্ট আছে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলস করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবা ABI pool solution recruitment, the following post are vacant. সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আছে আপনাদের এখানে অ্যাকাউন্টস এক্সিকিউটিভ পোস্টে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। নম্বর অফ পোস্ট আছে আপনাদের একটাই পোস্ট আছে এখানে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা 18 থেকে 20 হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি থাকবো। এবং এই কাজের জন্য আমার ভাই এবং বোন মেল ফিমেল ক্যান্ডিডেট আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন যারা বিকম আপনারা গ্র্যাজুয়েশন যে আপনারা যারা বিকম নিয়ে আপনারা কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম আপনাদের 4 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে এই কাজের জন্য। সেকেন্ড যেটা আপনারা পোস্ট আছে এখানে পারচেস এক্সিকিউটিভ পোস্টে আপনারা এখানে নম্বর অফ পোস্ট আপনারা এখানে দেখতে পারবা একটা পোস্ট আছে। স্যালারি যেটা আছে আপনারা 18,000 টাকা পার মান্থ স্যালারি পাইবা। এবং এই কাজটা যেটা আছে আমার বাইরে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো যারা গ্র্যাজুয়েশন আপনারা কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনারা মিনিমাম 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। 3 নম্বর যেটা পোস্ট আছে আপনারা দেখতে পারবা অটোক্যাড ড্রাফটসম্যান। এখানে 2D এবং 3Dতে যারা আপনারা ড্রাফটসম্যান আপনারা কোর্স কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। নম্বর অফ পোস্ট আছে আপনাদের একটা। স্যালারি যেটা হলো 17,000 টাকা পার মান্থ স্যালারি। এই কাজের জন্য আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন হলো আপনারা পলিটেকনিক্যাল যারা আপনারা এখানে কমপ্লিট আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা মিনিমাম আপনাদের 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে এই কাজের জন্য। 4 নম্বর যেটা পোস্ট আছে আপনারা JE civil mechanical, number of post হলো আপনাদের একটা পোস্ট আছে আপনাদের। স্যালারি যেটা হলো 20,000 টাকা পার মান্থ স্যালারি থাকবো। জেন্ডার যেটা আছে আপনার ভাইরা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনাদের হলো জেই থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের মিনিমাম 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। এবং বয়সে যেটা সময়সীমা আপনারা দেখতে পারবা 25 থেকে 35 বছরে যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ওয়ার্ক যেটা আপনারা দেখতে পারবা ওয়ার্কিং ডেট টাইম স্টার্ট যেটা আপনারা আগামী 2 তারিখ থেকে আপনার এখানে অ্যাপ্লাই স্টার্ট হয়েছে এবং আগামী 10 তারিখ অবধি আপনাদের এখানে অ্যাপ্লাই ডেটটা আপনাদের লাস্ট ডেট অবধি আছে আপনাদের। Interested and eligible candidate may send their CV. আপনার এখানে মেইল দেওয়া আছে দেখতে পারবা এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনার এখানে দেখতে পারবা 9287959061। এই হোয়াটসঅ্যাপ নম্বরে যেটা আপনারা আপডেট সিভি আছে আপনারা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবা এখানে আপনারা পোস্টটা এখানে মেনশন করে দিবা এবং যারা আপনারা শর্ট লিস্ট হইবা এখানে আপনাদের আগামী দিনে ইন্টারভিউর জন্য ডাকা হইব।
এই কাজটা যেটা দেখতে পারবা, এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে পার্ট টাইম, ফুল টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে। এখানে দেখতে পারবা, 25 থেকে 60 বছরের ভিতরে যারা আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা ঘরে বসা আছেন, আপনার লাগে এখানে পার্ট টাইম, ফুল টাইম কাজ করার সুযোগ আছে। House wife, retired person, teacher, etc are eligible for this job. Please contact number দেওয়া আছে, দেখতে পারবা, 8403056403। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর যেটা হলো আপনাদের 9957688229। লাস্ট ডেট হলো আপনার 30 তারিখ অবধি। এই কাজের যেটা লোকেশন আপনার এখানে দেখতে পারবা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এবং আপনাদের বিজনি এবং গোয়ালপাড়া, এইগুলা এরিয়াতে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনার আপ টু 50,000 অবধি এখানে আপনারা ইনকাম করতে পারবা। যারা ইচ্ছুক আছেন, আপনারা সময় নষ্ট না করে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজটা যেটা দেখতে পারবা, এখানে সোলার টেকনিশিয়ান পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা Assam site location, all over আসামের মধ্যে সবাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। পজিশন যেটা হলো আপনাদের সোলার টেকনিশিয়ান। এমপ্লয়মেন্ট যেটা টাইপ, আপনারা ফুল টাইম এখানে কাজ থাকবো। এক্সপিরিয়েন্স যেটা হলো 1 থেকে 2 বছর আপনারা সোলার সিস্টেম ইনস্টলেশন এবং মেনটেন্যান্সে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো এই কাজের জন্য। জব রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আপনার এখানে দেখতে পারবা। সম্পূর্ণ ডিটেলসে আপনারা একবার পড়ে নিবা। আমি যদি পড়া যাই, ভিডিওটা অনেক বেশি লম্বাই যাব। তো এখানে আপনারা সাইট ভিজিট, আপনারা যেটা রিক্রুটমেন্ট যেটা দেখতে পারবা, ITI, diploma electrical or relevant field। আপনারা এখানে আইটিআই যারা আপনারা ইলেকট্রিক্যালে আপনারা এখানে কমপ্লিট আছে বা এই ফিল্ডে যারা এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বাকি অ্যাপ্লাই যেটা করবা, যেটা আপনারা এখানে দেখতে পারবা, স্যালারি যেটা হলো আপনারা বেজ অন এক্সপিরিয়েন্স, আপনার কাজের অভিজ্ঞতার উপরে এবং ইন্ডাস্ট্রিতে যেটা বর্তমানে আপনার মার্কেটে যেটা ভ্যালু স্যালারি, এই হিসেবে আপনার এখানে স্যালারি পাইবা। এখানে জয়েনিং যেটা হলো ইমিডিয়েট, আপনারা খুব অতি সত্বর ওনাদের আপনারা যদি কালকে যদি ইন্টারভিউ দিয়ে যদি কালকে যদি জয়েনিং করতে চান, এখানে জয়েনিং করতে পারবা। এবং এই কাজের জন্য যেটা এখানে দেখতে পারবা, মেইল দেওয়া আছে, আপনারা মেইলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। এখানে আপনারা মেনশন করিয়া দিবা, "Please mention solar technician Assam." যারা আপনারা এখানে অ্যাপ্লাই করবা, সোলার টেকনিশিয়ান আসাম লিখে আপনারা মেনশন করিয়া দিবা। লাস্ট ডেট হলো 8 তারিখ অবধি। তো যারা ইচ্ছুক আছেন, আপনারা সময় নষ্ট না করে অ্যাপ্লাই করুন। এখানে অল ওভার আসামে যারা আছেন, সবাই অ্যাপ্লাই করতে পারবা। আজকে ছিল এগুলাই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। টাটা।